তোমায় দেখলে মনে হয়।
মারে মারে চাচি আম্মা খারাপ। এ বাইক না কত দূর চোখ গুলাইছো।
এই ওই গেছে ভাই,
তাড়াতাড়ি গুলা, তাড়াতাড়ি গুলা বেটা বেল কত দূর হইছে দেখ।
মামু ওই গেছে কোন যাইবে তাড়াতাড়ি লন। বেল মাথার উপরে ওঠে।
এদিক যাবো। এ লাগবে নি গুড়া। এ কিসের গুড়া?
এ মামু ভাই গুড়া।
এ কি গুড়া?
মামু ভাই হুইলের গুড়া।
হুইলের গুড়া তাহলে হুদা গুড়া কা। ল আজকে ব্যবসা জমজট করবো। লারা দে লারা দে, কেউ যেন না জানতে পারে এই ভিতরে গেজালা।
মামু খারান খারান, এর মধ্যে তো বেজাল ঢুকাইছেন। এই আর আমার জানে তো তিয়াল পিঠে ছাল থাকবে না।
হে কবি গেছে এই যে বেজাল লই থাকি মানুষ জানে। তুই আর আমি তুই মানুষের দোকান একটু ঠেসছি, মানুষ জানতে পারে কোনো কথা হবে না, সব কথা আমি তো চুপচাপ থাকবি, খালি আড্ডি।
এই নতুন কাপড়কে পূরণ করবে আমাদের ওই হুইলের গুড়া।
এই নতুন কাপড় পুরান কাপড় একা প্রশান্ত দিল, পুরান কাপড়কে নতুন করবে, উল্টো যদি কও মাঝে ধরে ঠেসবে, এমনি বেজাল মারলেই চুপচাপ বসছে তাড়াতাড়ি আর
যাই হোক, বাবা একটা নতুন গেঞ্জি কিনে দিয়েছে, যাই বাড়িতেই পড়তে মন।
পরে আজকে হুইলি পাউডার বেচলাম তারা। এ ভাই গেলেন কই?
গেলাম একটা নতুন গেঞ্জি কিনে আনতে।
কি ভাই গুঞ্জি কিনে আনছেন? আমি তো আপনাকে খুঁজি, আপনি কি গুঞ্জি আনছেন? আপনি এখনই চেক করতে পারবেন আমাদের মাধ্যমে যে আপনার গুঞ্জির কালার কি। দেখি বাইর করেন,
এই একের মাল, এই একের মাল।
আমি একটা নতুন গেঞ্জি কিনে আনছি।
সমস্যা নেই, বাইর করেন। আমরা দিচ্ছি বাজারে 100% কোয়ালিটি সম্পন্ন ডিটারজেন্ট পাউডার মামু বাইকনার হুইলের গুঁড়া। এ বাইকটা বাইর কর, আপনি 1 মিনিটের ভিতরে দেখতে পারবেন আমাদের গুড়ির চমক।
জক জকে হয়ে গেছে, জক জকে। মামু রেডি হয়ে গেছে।
দেখেন ভাই আপনার গুঞ্জি।
ভাই আমার নতুন গেঞ্জিটা করছেন কি আপনি?
আরে ভাই এটি তো আপনার অরিজিনাল কালার। ভাই না গুঞ্জিটা জায়গা, হ্যাঁ এইটা যে আপনার তো দোকানদার আপনার ঠকাইছে কালার গুঞ্জির।
আপনি কি আমার বগদা বানান?
এ রে মিয়া বকতে পারেন কা, আমাদের ডিটারজেন্ট পাউডার 100% কোয়ালিটি সম্পন্ন।
এই তোরা গেলি কই, এদিকে আয়।
বাইক না কেন খারাপ গই হালাইতে দৌড়া। বাইক না বলাও না পিড়াই লোক। বাবা কোরাম বাঁচিয়ে আছে কি বিষয় নিয়ে আছে?
আমি যাতে না, এই তুমি সেই সময়
ও বেড়া বেদাল পাউডার ভাই কোরাম বাঁচিয়ে দিও এদিকে আর এক জায়গায় যাইতে হবে।
তেল নাই, নুন নাই, উলের গুঁড়া নাই, খানে নাই, খানে নাই। কমে যেন পাড়ার টাক খাইতে গেছে, কইছি তাড়াতাড়ি লই যেতে।
লাগবে নি হুইলের গুঁড়া, লাগবে নি?
এ হুইলের গুঁড়া এসে। এ ভাই, খান, খান।
লাগবে নি হুইলের গুঁড়া?
হুইলের গুঁড়া ভাই, এদিকে আন, এদিকে আন।
বাবু, বাবু, ওই মাতারি গোলাই, হুইলের গুঁড়া রাখবেন।
এ, হুইলের গুঁড়া রাখবেন।
হ্যাঁ, হ্যাঁ।
এই, তুই আর সারিস কদিকে? একা সোফার দিন ধরিয়া হুইলের গুঁড়া বেচতেছি, হুইলের গুঁড়া বেচছি।
কি হুইলের গুঁড়া বেচছেন?
আপনি কেমন কথা কন? হুইলের গুঁড়ি বেচতে আড়া বেশি।
এ, লুচ্চা, তুমি সারিস কো?
রাস্তায় দিয়ে কি হইনে বলাইছেন? হুইলের গুঁড়ি, তাহলে আবার জিগান কামদের কোনো কাপড় চোপড় থাকলে লইয়েন, আমি ফক ফকা চকচকা করে দেবো। আমাদের এই মামু ভাইগনা ডিটারজেন্ট পাউডারে 100% কার্যক্ষমতা। আপনি নিয়ে আসেন, যান, এক্ষুনি যান।
আচ্ছা, আমরা কাস্টমারটা ঘুমছি নি। তাড়াতাড়ি আনেন, তাড়াতাড়ি আনেন।
এই, তুই যাও তুই। একটা সোফার দিন। আরে, মহিলা দেখলে বেশি আরাম হাঁটতে বলতে, হ্যাঁ?
এই না, এই না, তাড়াতাড়ি। আল্লাহ, সরি। তুই
মানে, চাচি আম্মা, খারাপ হয়ে যায়। আমি চমক দেখাইতেছি আমাদের ডিটারজেন্ট পাউডার। ভাইগনা, তুই যা, চাচি আম্মা, তুই চমকে দে। চাচি আম্মা, আপনি টেনশন করেন না, আপনার গুঞ্জির 100%।
এই, হই গেছে, মামু, এই, হই গেছে।
চাচি আম্মা, আপনার জিনিস
রেডি। আরে আল্লাহ, তোরা কি আছে? তোর চাচা যে মোরে আজকে তালাক দিয়ে দেবে। তোরা আমার কি সর্বনাশ করলি? পিছনে গেলে কই? সকাল তো পিছন তো ফিরে মতো।
গুঞ্জি হালা, পালা। বাইকটা পালাও না, গাড়ি করে হালাইবো কলো।
তোরা খাড়া তোরা।
বাইকটা পালা। মামা ভাগ্নে। আল্লাহ বাঁচাইছে। আজকে একটু বিপদ তো। মহিলা কি শয়তানের পিছের দিকে পিরিত আছে?
ওই মা, মাতারিরে বুঝলাম ভালো মুই।
তুই পিরিত মারাইলি রে মাতারির লগে।
খানে দরজাল, খানে দরজাল। মুই কোন সময় হলাম?
তুই কি রে না, মাতারির তুই আবদার হোক।
মামু, মুই এই ব্যবসা ট্যাবসা করতে পারবো না, মুই যাই।
এই, খাড়া, ওয়ান তুই আল্লাহ মুখেই নাই। কারণ এই ব্যবসা বাদ, বালতি আলা, এই হুইলের ব্যবসা নাই। মনে হচ্ছে দাঁতের মাজানের ব্যবসা করবো। ল, আয়।